দেখেন আমি এখন দোকানে যাচ্ছি। তো আমি এখন দোকানের সামনে গিয়ে দেখবো যে দোকান এখনো খুলছে নাকি, ম্যানেজার মনে হয় না এখনো আসছে। তো অবশ্যই আপনাদেরকে আজকে সবকিছু আমি রিভিউ করে দেখাবো যে আমাদের দোকানে কি কি মাল আছে। অবশ্যই সবকিছু দেখানো সম্ভব হবে না, কারণ দোকানে অনেক মাল, অনেক বোস, মাকিতা, স্ট্যানলি, ইউনিয়ার, বড় মানে অনেক আইটেম আছে। তো আজকে আমি শুধু রিভিউ করবো এক- একটাই, যেটা হচ্ছে এই মাকিতা, যেটার নাম হচ্ছে মাকিতা। তো অবশ্যই আপনারা সাপোর্ট করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আমার লাইফে আজকে সর্বপ্রথম যে ভিডিওটা আমি ইউটিউব এবং ফেসবুকে রিভিউ করব। আমার প্ল্যান হচ্ছে যে আমি প্ল্যান ছিল যে একটা ভিডিও বানাবো দোকানের সেটা নিয়ে। তো মালিকের বলছি, মালিকে বলছে ওকে সমস্যা নাই করো। আমি বলছি তাহলে তো সমস্যাই নেই, আমি তো মালিকের লাগে ভয় পাইছি। এটা হচ্ছে আমাদের দোকান, এই যে বোস, মাকিতা, কারসা, যে বড় সাইনবোর্ডটা লেখা আছে, এটা হচ্ছে আমাদের দোকান। অবশ্যই আপনারা দেখবেন ইনশাল্লাহ। এই যে আমাদের ম্যানেজার আয়া বসে রয়েছে, যে আমি বলছি না আজকে যে আমি সাড়ে সাতটার দিকে আসবো, তাই জন্য ম্যানেজার এবং কি মালিক সবাই আসছে। তো অবশ্যই এই যে এটা হচ্ছে আমাদের দোকান। তো আমাদের বাংলা বাংলাদেশি ভাইরা, আমি বলতে চাই আপনারা অবশ্যই আসবেন, যাদের দোকান আছে এবং কি যারা এমনি কাজের জন্য মাল কিনতে চান, গ্রাইন্ডার, এরপরে ড্রিল, পরে মানে কি যাবতীয় জেনারেটর, যাবতীয় যা লাগে কাজ করার জন্য সবকিছু আছে ইনশাল্লাহ। অবশ্যই আসবেন। এটা হচ্ছে আমাদের মালিকের গাড়ি, ওটা হচ্ছে আমাদের ম্যানেজারের গাড়ি। অবশ্য আমাকে এখনো দেখে নেই, দেখলে কথা বলবো আর কি। তো আমি এখন দোকান খুলবো, দোকান খোলার পরে আপনাদেরকে সবকিছু দেখাবো, সবকিছু পাই টু পাই সবকিছু দেখাবো। অবশ্যই সবাই সাপোর্ট করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আমি দ্বিতীয় পর্বে।